আমাদের কাছে অনেক হাজার হাজার রোগীরা আসে আমাদের কাছে, যে যাদের জিন জাদু সমস্যা এবং তারা কালো জাদু এবং ব্ল্যাক ম্যাজিক তারা আক্রান্ত। তো অনেকগুলা হিস্ট্রি আমার কাছে, এর মধ্যে আমি আপনাদেরকে দু একদিনের ভিতরে একটা ভয়ঙ্কর একটা কালা জাদুর ঘটনা আমি আপনাদেরকে শেয়ার করতেছি। সেটা হচ্ছে প্রবাসী ভাই, জাপানি ভাই, উনি আমার সাথে যোগাযোগ করেন। তো ওনার বাসাটার ভিতরে এমন একটা সমস্যা হচ্ছিল যে বাসাটা গ্রামের বাসা, তো কুষ্টিয়াতে ওনাদের বাড়িটা। তো বাড়ির ভিতরে জিনিসপত্রগুলা ছুঁড়ে মারে। ওনারা যখন রাত্রে ঘুমায় তো তারা দেখে যে জিনিসপত্রগুলা ছুঁড়ে ছুঁড়ে মারতেছে, ছাদের ভিতরে অনেক ধূপ ধাপ ধূপ ধাপ আওয়াজ হচ্ছে। তো সারা রাত অবস্থা খুব সিচুয়েশন খারাপ ছিল। ঘরে তো তাদের মা বাবা ভাই বোন, যিনি প্রবাসী আমার সাথে কন্ট্যাক্ট করলেন, তো ওনার ওয়াইফ ছিল, আর উনি তো বাইরে থাকে, উনি আমার সাথে যোগাযোগ করেন। তো ওনারা সারা রাত ঘুমাইতে পারতো না, আর ছাদের ভিতরে ধূপধাপ আওয়াজ হইতো বা নুপুরের আওয়াজ হইতো, নাচের আওয়াজ হইতো। তো অবস্থা খুব খারাপ ছিল। ইভেন শুধু তাই না, সকালবেলা যখন তারা উঠতো, ওঠার পরে তারা দেখতো ঘরের প্রত্যেকটা দেয়ালে দেয়ালে রক্তের ছাপ। আর রক্ত তো জানেন যে দেয়ালে যদি লেগে যায় তো এটাকে সহজে বোঝা যায় না যে কতই মুছবে, যেহেতু রং লেগে যায়। তো এনারা খুব আতঙ্ক, রাতে যখন ঘুমাইতো এবং পুরো ঘরটার ভিতরে বিশ্রী একটা গন্ধ বের হইতো, প্রচন্ড খারাপ একটা গন্ধ বের হইতো। পরিবারটা একবারে আতঙ্কের ভিতরে ছিল। মানে দিনের বেলা তার কোনো রকম কাটাইতো, কিন্তু রাত্র হইলে ঘরের ভিতরে অবস্থা খুব খারাপ হয়ে যেত এবং ঘরের প্রত্যেকটা মানুষ সব সময় কি একটা আতঙ্কের ভিতরে থাকতো। তো যে ঘটনা হয়েছে, মূল ঘটনা এরই মধ্যে কি হয়েছে, প্রবাসী যিনি ওনার ওয়াইফ, ওনার ওয়াইফের আচরণগুলো, অ্যাটিটিউডটা অদ্ভুত একটা আচরণ শুরু হয়ে গেল। উনি সবার সাথে রাগারাগি করতেছেন এবং রাত্র হয়ে গেলে উনি ঘর থেকে একা একাই ঘর থেকে বের হয়ে যেতেছে। এবং রাত্রেবেলা যেহেতু তারা কেউ ঘুমায় নাই এই অবস্থার কারণে, যে রাত্রে যখন গেটের সামনে আসছে তাকে জিজ্ঞাসা করে তুমি কোথায় যাও, তো এর মধ্যে সে সেন্সলেস হয়ে অজ্ঞান হয়ে গেছে। পরের দিন যেটা হলো, আবার তার শরীরটা ভারী হয়ে গেল, তার মানে তার শরীরের ভিতরে জিন প্রবেশ করছে সরাসরি। এবং জিন প্রবেশ করে বলতেছে তাকে মেরে ফেলবো এবং তাকে বাঁচতে দিব না এবং তোদের ফ্যামিলির সবাইকে আমরা হত্যা করে ফেলবো। অদ্ভুত। এবং তারা পুরা ফ্যামিলি যেহেতু হঠাৎ করে জিন মানুষের শরীরে ভর করে গেলে তার আচরণগুলো অনেক ভয়ঙ্কর রূপ হয়, তার চেহারা ভয়ঙ্কর হয়ে যায়, হঠাৎ করে সে সেন্সলেস হয়ে যায়। তো এইভাবেই তারা দিন কাটাচ্ছে কাটাচ্ছে। তো এরই মধ্যে যেটা হলো, যেহেতু তারা রাত্রে ঘুমায় না, তো হঠাৎ করে যেটা হচ্ছে, ওনারা এর মধ্যে আমার সাথে যোগাযোগ করতেছিল, যেহেতু কুষ্টি অনেক দূরে, আমিও যেতে পারতেছিলাম না, তারাও আসবে আসবে। তো এর মধ্যে কি যেটা মেন ঘটনা ছিল, রাত্রেবেলা সেই দিন ওই যে প্রবাসীর বউ যিনি, উনি হঠাৎ করে একা একাই হাঁটতে হাঁটতে ছাদের উপরে চলে যায় দুই তলার উপরে। এবং দুই তলার উপর থেকে সে হঠাৎ করে দুই তলার উপর থেকে সে ঝাঁপায় লাফ দিয়ে পড়ে যায়। তো যে প্রবাসীর যে স্ত্রী ছিল ওই মেয়েটা, তাদের বিয়ে হয়েছে মাত্র 7-8 মাস হয়েছে। তো তারপরে যেটা হলো, ও আস্তে আস্তে ঘর থেকে উঠে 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 কি করলো, ছাদে চলে গেছে। ছাদে যাওয়ার পরে যেহেতু বাড়িটা দুইতলা ছিল, তো দুইতলা ছাদে থেকে সে তার নিজের অজান্তেই সম্ভবত কোনো জিনের কারণে দূর থেকে জিনটা তাকে কন্ট্রোল করতেছিল বা জিন তার প্রবেশ ছিল, তো দুইতলা ছাদের থেকে তাকে লাফ দিয়ে ফেলে দেয়। যখনই সে লাফ দিয়ে ছাদের থেকে পড়ে যায়, ধাপাস করে একটা যখন আওয়াজ হয়, আর যেহেতু বাড়ির মানুষ সবাই রাত্রে ঘুমায় না, সবাই ভয় আতঙ্ক, সবাই আওয়াজটা পায় এবং সবাই একসাথে ঘর থেকে বের হয়ে যখন ঘরের বাইরে আসলো, এসে দেখলো যে তাদের ঘরে নতুন বউটা পড়ে ছাদের থেকে পড়ে গেছে। তো তখন রাত্র বাজে 2:30, কিন্তু আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা ওনাকে বাঁচাইছেন। তো উনি যেহেতু মাটির ভিতরে পড়ছে, এমনভাবে পড়ছে, তো হাত পা কিছুই ভাঙে না, তো আল্লাহ তাকে হেফাজত করছে, মানে বড় কিছু কোনো ক্ষতি হয় না, ব্যথা পাইছে। তো তখন তারা আর দেরি করলো না, রাত্র বাজে তখন আড়াইটার দিকে ওই প্রবাসী এবং প্রবাসীর পরিবার আমাকে মানে শত শত ফোন আর মেসেজ। তো আমি যেহেতু রাত্রিবেলায় উঠি 2:30 বাজে, তো দেখলাম যে ওনারা বলতেছে হুজুর আমাদের ফ্যামিলির অবস্থা খুবই খারাপ, আমার ওয়াইফকে ফেলে দিয়েছে, আমাদের পুরো ফ্যামিলি আসতেছে। তো ওনারা কুষ্টিয়া থেকে রাত 2:30টার দিকে অ্যাম্বুলেন্স নিয়ে বা যেভাবেই হোক বড় একটা গাড়ি নিয়ে তারা চলে আসলো। এবং তারা এতটাই আতঙ্ক ছিল যে ঘরের ভিতরে যে কাউকে রেখে যাবে, কাজের বুয়া থেকে শুরু করে নিয়ে আসতে, কাউকে রাখার সাহস পাচ্ছিল না। পুরো ফ্যামিলির প্রায় 15-16 জন মেম্বার, এই সবাইকে নিয়ে একসাথে তারা ফজরের সময় আমাদের এই নারায়ণগঞ্জে আদমজি মাদ্রাসায় উপস্থিত হয়ে গেল, কদমতলিতে নুরুল কোরআন মাদ্রাসায়। তো পরে তো আমি আসলাম, তো আসার পরে তো আমরা রুকায় ঠুকায় করলাম। আমরা যখন রুকায় করলাম, অনেকক্ষণ রুকায় করার পরে মেয়েটার উপর জিনটা হাজির হয়। তো হাজির হওয়ার পরে তো আমরা জিনটার কোনো কথা বলতেছিল না, যার কারণে আমরা বাধ্য হই সেটাকে পোড়ায় ফেলার জন্য কোরআনের চিকিৎসার মাধ্যমে। যেহেতু আমরা যেহেতু হাজার হাজার রোগের চিকিৎসা করি, আমাদের কাছে আসে চিকিৎসা, মানুষ সুস্থ হয়, তো আমাদেরও কিছু সুরার মুয়াক্কিল থাকে, সুরার হুজুররা থাকেন। তো আমার সুরা মুজাম্মিল হুজুর যারা, ওনাদেরকে আমি ডাক দিলাম বাধ্য হয়ে। তো হুজুর আসার পরে আমি জিজ্ঞাসা করলাম যে হুজুর দেখেন তো ওনার বাড়িতে কি হচ্ছে এবং তার প্রত্যেকটা বাড়ির দেওয়ালে দেওয়ালে এরকম রক্তের আঘাত, কারণটা কি? তো পরবর্তীতে ওনারা বললো যে হুজুর ঘরের ভিতরে প্রায় 17টার মতো জিন ছিল। রক্ত যে লাগার বিষয় সেটা হচ্ছে একটা জিন আমরা পাই, যেই জিনটা ছিল একটু খবিস টাইপের জিন, তার মুখ দিয়ে অনবরত, নাক দিয়ে, মুখ দিয়ে, কান দিয়ে অনবরত জিন রক্ত পড়তেছিল। যেহেতু আমার হুজুর আমাদেরকে বলতেছে যে যে জিনটা আমরা ধরে নিয়ে আসছি এখন, এই জিনটার শরীর দিয়ে মুখ দিয়ে অটোমেটিক রক্ত পড়তেছিল এবং রক্তলা খুব বিশ্রী গন্ধের, এই জন্যই ঘরের ভিতরে গন্ধ হইতো এই রক্তলা। পরে আমি বললাম যে এটাকে কেউ পাঠাইছে? বলতেছে না, এটাকে কেউ পাঠায় নাই, এটা আশেপাশেই ছিল, তো ঘরের ভিতরে আসছে। তো এটাকে আমরা বাধ্য হই আমরা এটাকে বন্দি করে ফেলি কোরআনের মাধ্যমে। এবং বাকি যে আরো 14, 15, 16টা ছিল, এদেরকে আমরা যখন বন্দি করি, এদের মধ্যে যারা মেন ছিল তাদেরকে আমরা ডাক দিলাম যে তোমরা কোথা থেকে আসছো? তারপরে বললো যে এক কবিরাজ চালান করছে, কালো জাদু করছে, ব্ল্যাক ম্যাজিক করছে তাদের পরিবারটাকে ধ্বংস করার জন্য। ধ্বংস করার জন্য মেন উদ্দেশ্য ছিল তাদের যে স্বামী স্ত্রী, যে প্রবাসী যে স্ত্রীটা, এই স্ত্রীকে যেন একবারে তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়ে যায়। ইভেন এই সমস্যাটা শুধু এখানে হয়নি, এই মেয়েটার যে বাড়ি ছিল, যেখানে তাদের বাড়ি, মেয়েটা তো তার শ্বশুর বাড়ি, এটা তার বাড়িতে এই সমস্যাগুলো হতো যখন সে বাড়িতে যাইতো। তো পরবর্তীতে আমরা এই 16টা জিনকেই তখন আমরা আটকে ফেলি, বন্দি করি। এবং পরবর্তীতে আমরা যেটা ভয়ঙ্কর একটা তথ্য পাই সেটা হচ্ছে চিকিৎসা করার পর ওনারা বাসায় চলে যায়। তো মোটামুটি 3-4 দিন আলহামদুলিল্লাহ তারা একবারে পুরো সুস্থ। কিন্তু 5-6 দিনের মাথায় ঘরের ভিতরে আবারও সেই আগের অ্যাক্টিভিটিস শুরু। কিন্তু আলহামদুলিল্লাহ রোগী সবাই সুস্থ, রোগীর আর সমস্যা হচ্ছে না, জিন ভর করতে না। এবং তাদেরকে আমি যে কিছু আমল দিই, আমলগুলো এখন পুরো সুস্থ। ঘরের ভিতরে ধূপধাপ ধূপধাপ আওয়াজ হচ্ছে, ঘরের ভিতরে ধাপ ধাপ আওয়াজ, ছাদের ভিতরে। তো আমি বললাম যে আপনারা কাজ করেন, আপনাদের স্থানীয় কোনো হুজুরের মাধ্যমে বাড়িটা বন্ধ করে। পরবর্তীতে যেটা হলো, যখনই তাদেরকে ফোন দিত, স্বামী যখন স্ত্রীকে ফোন দিত, স্ত্রীকে ফোন দেওয়ার সাথে সাথে ওনারা আমাকে যেটা বললো যে হুজুর আমি যখন স্ত্রীকে ফোন দিতাম, ফোন দেওয়ার সাথে সাথে আমার পুরো মাথাটা গরম হয়ে যেত আর আমি খুব বিরক্ত বোধ করতাম তার উপরে, আমি চিৎকার করতে চাইতাম। ঠিক সেম সিমটমটা হয়তো স্ত্রী বললো, আমি যখন তাকে ফোন দিই, ফোন দেওয়ার সাথে সাথে আমার মাথা গরম হয়ে যায়, শরীরটা গরম হয়ে যায়, কিন্তু আর আমি নিজেকে কোনো। পরবর্তীতে আমরা আবার সূরা হুজুরদেরকে ডাকাইলাম। পরে বললো যেহেতু এটা কবিরাজি করেছে, কবিরাজ জানতে পারছে কোনোভাবে, তো এইবার সে করা একটা ব্ল্যাক ম্যাজিক করছে যাতে করে তাদের দুজনের ভিতরে বিচ্ছেদ হয়ে যায়। পরে বললাম যে কি দিয়ে করছে? তো বললো যে ওই মেয়ের চিরুনির মধ্যে যে চুল ছিল সেই চুল এবং হচ্ছে তার শরীরের কাপড় দিয়ে, ওড়নার কাপড় দিয়ে। তখন আমি বললাম কি বলেন? বলে হ্যাঁ। পরে আমি বললাম তাহলে কিভাবে এটা হইতে পারে? পরে ওনারা আমাকে মানে আমাদের আরেকটা তিনজন স্পেশাল হুজুর আছে যারা এগুলা উঠানে খুব পারদর্শী, ওনাদের তিনজনকে আমি যখন ডাক দিলাম, ওনারা মুহূর্তের ভিতরে যেহেতু শক্তিশালী আল্লাহ তাআলা ওনাকে দিয়েছেন, তো ওনারা সেগুলো উঠায় এনে দিল আমাকে, কাপড়টা এবং আপনার চুলটা। তো আমি আবার জিজ্ঞেস করলাম, হুজুর এই চুল আর কাপড় কবিরাজ পেলো কিভাবে? খুব মজার বিষয় হচ্ছে, ইন্টারেস্ট বিষয় হচ্ছে যে একই ঘটনা আমার ঢাকায়ও ঘটছিল। যে ইন্টারেস্ট বিষয় হচ্ছে ওদের যে কাজের মেয়ে, মূলত এই কাজের মেয়েই ওদেরকে হেল্প করতো, আর যে এটা করছিল সেটা হচ্ছে তাদের খুব নিকট আত্মীয়, মেয়েদের খুব নিকট আত্মীয়, সে ওই কাজের মেয়েকে টাকা দিয়ে এই ব্ল্যাক ম্যাজিকটা করাইছে, এগুলো নিয়ে আসছে।